সুধী ভক্তবৃন্দ, গোপালগঞ্জ সদরের দীঘারকুল গ্রামে গত ২৬-২৭ নভেম্বর ২০২৫ রোজ বুধবার ও বৃহস্পতিবার সার্বজনীন শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে ২৫তম বাৎসরিক মহোৎসব ও হরিভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন মানব ধর্মের প্রাণপুরুষ পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের লীলাভূমি মহাতীর্থ শ্রীধাম Orakandi বর্তমান ছোটমা বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি মতুয়া মাতা শ্রী সীমা দেবী ঠাকুর, বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসচিব শ্রী সাগর সাধু, বাংলাদেশ মতুয়া মহাসংঘের সহসভাপতি শ্রী রতন কুমার মিত্র, শ্রী পঙ্কজ গোসাই, শ্রী মিলন গোসাই, প্রসেন পলাশ অসংখ্য সাধু গোসাই ভক্ত এবং ২৫টি মতুয়া দলের আগমন ঘটে। বুধবার নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান ত্বরান্বিত হয়। সকালে মঙ্গলঘট স্থাপন করা হয়। বিকাল থেকে মতুয়া দল ও ভক্তবৃন্দের আগমন ঘটতে থাকে। সন্ধ্যায় ৬ ঘটিকায় মতুয়া মাতা শ্রী সীমাদেবী ঠাকুর ও ভক্তদের মাধ্যমে শুভ অধিবাস সুসম্পন্ন হয়। ভক্তবৃন্দের আগমনে উৎসব আঙিনা প্রাণবন্ত হয়ে ওঠে। মতুয়া দলের আগমন ঘটতে থাকে মধ্যরাত পর্যন্ত। পরের দিন বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত প্রবাহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামের সুরভিত স্রোতধারা। চারিদিকে হরিনামের ধ্বনির সাথে জয়ডঙ্কা কাশি সিঙ্গায় সমুদ্র ধ্বনিতে মুখরিত হয়। অন্যদিকে ঠাকুরের ভক্তদের প্রসাদ তৈরি করা হয় সমান তালে।